আমাদের দেশের নারীরা সাধারণত যে ধরনের স্বাস্থ্যগত সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তার মধ্যে হরমোনজনিত ও প্রজননগত স্বাস্থ্য সমস্যা অন্যতম। হরমোনজনিত সমস্যার মধ্যে অন্যতম প্রধান সমস্যা হলো P C O S, I mean polycystic ovarian syndrome. আমাদের দেশে প্রজননক্ষম নারীদের মধ্যে, বিশেষ করে পনেরো থেকে চৌচল্লিশ বছর বয়সী নারীদের মধ্যে প্রতি দশ জনে একজন পিসিওএসে আক্রান্ত। পিসিওএসে বিশেষ করে আমাদের পুরুষের হরমোন এন্ড্রোজেনের মাত্রা বৃদ্ধি পায় এবং স্ত্রী হরমোন এস্ট্রোজেনের মাত্রা কমে যায়। আসুন আমরা জেনে নেই কি কি লক্ষণ দেখা দিলে আপনি বুঝতে পারবেন আপনার পিসিওএস হয়েছে কিনা। বিশেষ করে লক্ষ্য করবেন, আপনি যদি অনিয়মিত মাসিকের সমস্যায় ভুগে থাকেন, হঠাৎ করে যদি আপনার ওজনটি বৃদ্ধি পেতে থাকে, আপনার শরীরের বিভিন্ন পার্টে, স্পেসিফিক্যালি আপনার গালে, বুকে, পেটে, পিঠে ও ঘাড়ে যদি লোম গজাতে থাকে, আপনার যদি অতিরিক্ত চুল পড়ে যায়, তাছাড়া আপনার যদি স্কিনে পিম্পলস হতে থাকে, আপনার ঘাড় ও বগল যদি কালো হয়ে যায় ও স্মল স্কিনি ট্যাক্স পড়ে, তাছাড়া বিশেষ করে বিবাহিত নারীরা যদি ইনফার্টিলিটি জনিত সমস্যায় ভুগে থাকেন, তাহলে বুঝে নিতে হবে আপনার হয়তোবা পিসিওএস হয়েছে। অবশ্যই একজন সঠিক চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার চিকিৎসক আপনাকে ডিটেক্ট করে দেবেন আপনি পিসিওএসে আক্রান্ত হয়েছেন কিনা। পিসিওএস একটি নিয়ন্ত্রণযোগ্য সমস্যা। সঠিক ওজন নিয়ন্ত্রণ করে, ব্যালেন্স ডায়েট ফলো করে এবং সঠিক লাইফস্টাইল ফলো করে কিন্তু আপনি আপনার পিসিওএসকে কন্ট্রোল করতে পারবেন। ধন্যবাদ।